প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিন বুঝতে পারিনি যে মানুষটা আমার এতটা শখের হয়ে যাবে।
এই শোনো, I love you. এখন আমাকে I love you two বলো বাবু।
দেখা হলে জড়িয়ে ধরে বলবো, খুব ভালোবাসি তোমাকে।
কালিমা, শুনছি তুমি নাকি আসছো, তাকে আমার করে দিও যাকে আমি ভালোবাসি। জয় মা কালী।
জানি না কেন একটু পরপর শুধু তোমার কথা মনে পড়ে জান।
খারাপ তো তখনই লাগে যখন তুমি ভিডিও কল করে মুখ দেখাও না।
জান গো, নিজের একটু যত্ন নিও, কারণ শরীরটা তোমার হলেও তুমি মানুষটা কিন্তু আমার।
আমি সত্যি খুব ভাগ্যবান যে তোমার মতন একজনকে পেয়েছি।
গরমে মন মেজাজ ঠিক নাই। I love you.